বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়। আঠাশ নভেম্বর এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত রবিবার বেগম খালেদা জিয়ার শ্বাসকষ্ট হবার পর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দুদিন ধরে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এদিকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া ফুসফুস, আর্থ্রাইটিস, হৃদরোগ সহ নানা রোগে আক্রান্ত। এদিকে বেগম খালেদা জিয়া যেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সেখানে বিএনপি নেতাকর্মীরাও ভিড় করছেন। মায়ের এমন সংকটাপন্ন অবস্থায় দেশে ফিরবেন কি তারেক রহমান, এটি নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছে। জানা যাচ্ছিল তারেক রহমান তিনি ডিসেম্বরের মাঝামাঝিতে বাংলাদেশে যেতে পারেন। তবে এমত অবস্থায় তার মায়ের যে সংকটাপন্ন অবস্থা, তাই তিনি দেশে জরুরি ভিত্তিতে ফিরবেন কিনা সে প্রশ্ন দেখা দিয়েছে। তবে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন এবং ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবার কথা রয়েছে। ঠিক তার পূর্বে মানে তফসিল ঘোষণা হবার পরপরই তারেক রহমান দেশে যাবার কথা।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এবং জানা যাচ্ছিল বিভিন্ন ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে তারেক রহমান আগামী মাসের মাঝামাঝিতে দেশে যেতে পারেন। তবে যেহেতু তার মায়ের অবস্থা, শারীরিক অবস্থা খুবই খারাপ, তাই জরুরি ভিত্তিতে তিনি দেশে যাবেন কিনা সেটিও একটি প্রশ্ন তৈরি হয়েছে এবং অনেকেই ধারণা করছেন হয়তো তিনি দ্রুততম সময়ের মধ্যে দেশেও ফিরে যেতে পারেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।